এই মাটিগুলি এই গাছটার মধ্যে দিস, আঙ্গুর গাছের মধ্যে দিস. হ্যাঁ, আজকে না পরীক্ষা আছে, এত জ্যাম নাই তো রাস্তায়। স্কুলের সামনে তো একদম ফাঁকা। এটা কি বাঁকা হয়ে গেছিল? ও পুষা গেছে, আর উঠাইছিলি
এটা উঠানে কি দরকার? বাইরে আমরা বাইরে নিয়ে যাবো ওখানে।
না? নিচে নিচে থেকে, নিচে তো মাটি নাই।
এই যে এটা,
এটা কথা বলছি না তো, এটা তো থাক না এনে।
হ্যাঁ
ওই যে নিচে যে একটা ছিল, ওই যে নিচে
কি এটা?
নিচে নিচে মাটির ফ্লোরের মধ্যে একটা আসছিল, তোর না কালকে দেখাইলাম।
আমি তো শুনি ওটি না।
ময়লা নিচ, হ্যাঁ নিচে হইলো দে। তুই কি ওই এনতে উঠাই লাইছস?
কি
উঠাইছস নাকি ইয়াটা? ওই সে ওই বৈশাখে ছাড়া নিচে যা ছিল
কি এই যে এটা আছে কিন্তু
লাগাইলে তো হইতো না। এ ইয়া গাছ দুটো মরে গেছে শেষ মুহূর্তে। আমি না কালকা মাটি দিছিলাম। ইয়ার একটু ওইদিকে যাস না, আগে যেরকম আসিন। এই টপটার একটু ওইদিকে সাফা দেস না, লালটা ওই যে ওটা, এটা তো ওইদিকে আনছিস তুই টান দিয়া, ওটা তো ওইখানে আসছিল আরো।
কোনটা? এটা যায় না,
হ্যাঁ, আরো পিছনে আসছিল লাল টপটা, লাল টপটা একটু পিছনে দিয়ে রাখা। কিন্তু এখানে তো ফাঁকা ছিল অনেকখানি, লাল টপটা মাঝখানে।
এটা আসলে এদিকে আমি ঘুরাই দিছি,
হুম,
ঘুরাই দিছি। এটা এদিক দিলে এদিকে বাতাস বেশি আয়, এদিকে আবার এদিকে লাগা আয়া।
গাছটির মধ্যে লাগে যা না,
হ্যাঁ, এটা ঘুরাই দিছি।
ভালো হয়েছে।
বালতি ইয়া বালতিটা পানি আইন না, পানি ঢেলে দিবে, ময়লা ঢুকে যাবো মানে। ঠিক আছে? তিনটা আঙ্গুর, ওই আঙ্গুর ঠিক আছে মিরাজি দেখছিলেনি? বাতাসে নিজে হয়ে গেছে আঙ্গুরগুলো। আছে একটা, এখান থেকে তো ঝরে গেছে। ওই ওই টোকাটা আছে না ঠিক আছে।